হ্যালো এভরিওয়ান, আমার হাতে দেখতে পাচ্ছেন Samsung A03s। এই ফোনটা প্যাটার্ন লক দেওয়া, তো প্যাটার্ন লক ভুলে গেছে। তো এই ফোনটাকে আমরা এখন পুরো ফরম্যাট করব। তো ফরম্যাট করার জন্য যেটা করতে হবে, আগে মডেলটাকে সিলেক্ট করে নেব। দেন তারপর এখানে রিসেট FRP সহ সবগুলো একবারে এটা ফরম্যাট হয়ে যাবে। FRP থাকলে যাবে, প্লাস রিসেটও হয়ে যাবে ফোনটা। আমাকে রিসেটের জন্য আলাদা করে বাটন প্রেস করা লাগে নাই। আর ফোনটাকে অবশ্যই ইডিয়াল পয়েন্টে নিতে হবে। এটা একটা MTK CPU set, Samsung A03s। তো আমি লাস্টে দেখিয়ে দিব যে এটা টেস্ট পয়েন্টটা কোথায়। আর যদি ভিডিওতে আপনাদের ভালো লেগে থাকে, সবাইকে বলবো লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করার জন্য, Mobile Doctor BD এই চ্যানেলের পাশে থাকার জন্য। তো আমি আপনাদের এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু FRP lock খুলে গেছে। আর নিচে যে ডাটা, ইউজার ডাটা যেটা আছে, এটা যদি ফেল্ড আসে কোনো সমস্যা নাই। যখনই আপনি সেটটাকে চালু করবেন তখনই আপনি বাটন দিয়ে যে রিসেটের অপশনগুলো আসে সেই অপশনটা আসবে। জাস্ট এখানে রিসেট, ফ্যাক্টরি রিসেট দিয়ে দিবেন, তাহলে আপনার সেটটি ওকে হয়ে যাবে। এখন যদি আমি আপনাদের একটু ইডিয়াল পয়েন্টে দেখাই যে এটা টেস্ট পয়েন্টটা কোথায়, এই জন্য আমরা আনলক টুলে যাব, হচ্ছে টেস্ট পয়েন্টে যাব। তো টেস্ট পয়েন্টে গিয়ে আমরা এখানে দেখব যে আসলে আমাদের এই ফোনটার টেস্ট পয়েন্টটা কোথায়। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিয়ে যাচ্ছি, আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমরা এখানে Samsung A03s এটা মডেলটা সার্চ দিলে আমাদের ইডিয়াল পয়েন্টটি দেখিয়ে দিবে। দেখতে পাচ্ছেন আমাদের টেস্ট পয়েন্ট। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর যখনই ইউজার ডাটাটা ফেল আসবে, ভয়ের কোনো কারণ নেই, আপনার ওইটা ফরম্যাট হয়ে যাবে। জাস্ট আপনি বাটন দিয়ে যে অপশনগুলো নিয়ে আসেন ওই অপশনগুলো চলে আসবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।